وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، আমার সাথে সবাই বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল হামিম সাজদা 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, وَإِمَّا يَنزَغَنَّكَ مِنَ الشَّيْطَانِ نَزْغٌ فَاسْتَعِذْ بِاللَّهِ। আল্লাহু আকবার। এই দুনিয়া যতদিন থাকবে, দুনিয়াতে মানুষ ততদিন থাকবে, আর দুনিয়াতে মানুষ যতদিন থাকবে, শয়তান দুনিয়াতে ততদিন থাকবে কি থাকবে না? আরো জোরে বলেন। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো পথে পরিচালিত করতে চান, কিন্তু শয়তান মানুষকে ধোঁকা দিয়ে গুমরাহির পথে নিতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমরা আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, সাহায্য কামনা করো, আমি আল্লাহ তোমাদেরকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করব। সকলেই বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, ইকো কুমান রিভাবটা বাড়ান, তিনটি জায়গা শয়তান প্রবেশের সুযোগ পেয়ে যায় যদি তাকে সুযোগ করে দেওয়া হয়। কয়টি জায়গা? আরো জোরে বলেন। এর মধ্যে এক নাম্বার, নামাজের কাতার ফাঁকা থাকলে।
2 নাম্বার, স্বামী এবং স্ত্রী মন মালিন্যতার কারণে একই বিছানাতে ডিস্টেন্সে অথবা দূরত্বে অবস্থান করলে। 3 নাম্বার, বেহেশতের বাগান জালিসুর রহমান, তথা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, এই জায়গাতে মানুষ যদি অপরিপাটি অবস্থায় বসে থাকে, সামনের ফাঁকা জায়গাগুলি পূরণ না করে বসে, এই ফাঁকা জায়গাগুলিতে কে বসে? এই ওঠেন কেন? এই জোরে বলেন। এখন আপনারা কি চান আপনাদের ফাঁকা জায়গাগুলিতে শয়তান প্রবেশ করে আপনাদেরকে ধোকা দিক? জোরে বলেন। আপনার বাড়িতে যদি বিয়াই আসে, আপনার যত কষ্টই হোক, যতক্ষণ সে থাকবে মেহমান হিসাবে তাকে সময় দেওয়া লাগে কিনা? জোরে বলেন। এই মাহফিল আজকে আছে, কালকে থাকবে। এখন আমি আপনাদের মেহমান, আজকের এই রাতটাই শুধু একটু কষ্ট দেব, এরপরে আর কষ্ট দেব? তো আপনারা আমার সাথে একটু কষ্ট করে থাকতে পারবেন না? আর আমার সাথে আপনাদের কি কোনো শত্রুতা আছে? তা আপনারা দূরে থাকবেন কেন? আমার একটু কাছে আসেন, আসেন, এই আসেন, আপনাদের চেহারাটা একটু আমি দেখি। শুরুতেই আমরা বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। এই আসেন আমার সাথে সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। إلى آخر الآية. صدقت يا ربنا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن القبر أول منزل من منازل الآخرة. فقد قال الله تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আজ 21শে কার্তিক 1432, মেবি 15ই জমাদিউল আউয়াল 1446, 6ই নভেম্বর 2025। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজবাড়ী, ঐতিহ্যবাহী পাংশা থানার অন্তর্গত বরকোলা, তাই না, এলাকাবাসী কর্তৃক আয়োজিত মাইয়েতদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত আজকের এই মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি, আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন সুললিত কণ্ঠে, আপনারা মুগ্ধ হয়ে পড়েছিলেন, মৌলানা বোরহান উদ্দিন সাহেব। আল্লাহ পাক ওনার হায়াতে বারাকা, তার কণ্ঠে বারাকা দান করুক, সকলে বলে আমিন। তার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন মাওলানা হাবিবুর রহমান। আমার পাশে আমার পূর্বে চমৎকার আলোচনা করেছেন বন্ধুবর মাওলানা ফরিদ ইবনে জামাল সহ এবং স্টেজে অসংখ্য বরেণ্য ওলামা একরামরা বসে আছেন। আমার সামনে উপবিষ্ট আমার বাবার বয়সের শ্রদ্ধেয় মুরব্বিয়ান আজম, আমার বয়সের যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মায়ের সমতুল্য সজলা সরলা অবলা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, সবাইকে পুনরায় আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শুরুতে আমরা কালিমাতুশ শুকর আদায় করি সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জত আজ্জা ওয়া জাল্লাহ দরবারে, যিনি কবুল করেছেন বিধায় এই শীতের শুরুতে, তাই না, আপনাদের মেহনত এবং প্রচেষ্টার মাধ্যমে এই জায়গাটি কোরআনের মাহফিল তথা বেহেশতের বাগান হওয়া তৌফিক দান করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই বেহেশতের বাগানে আমাদেরকে আসা বসা বেহেশতি মানুষ হিসাবে কবুল করে নিয়ে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়তম কালাম, মানবতার মুক্তির একমাত্র সনদ, কথা বলেন ঠিক কিনা, আল্লাহ প্রদত্ত মানব জাতির জন্য অপরিবর্তনীয় সংবিধান। কথা বলেন ঠিক কিনা? সবকিছু বদলাতে পারে, কোনো ব্যাপার নয়, মহাগ্রন্থ কোরআন সে যে বদলে যাবার নয়। কথা বলেন ঠিক কিনা? বদলাবে? সবকিছু বদলাতে পারে, কোনো ব্যাপার নয়, মহাগ্রন্থ কোরআন সে যে বদলে যাবার নয়। তাই কোরআনের ছায়া তলে চলে এসো ভাই, কোরআন ছাড়া মুক্তির পথ অন্য কোথাও নাই। আছে? যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, বদলে যাও, বদলে দাও, কোরআন হাদিসের আদর্শ দিয়ে জীবনকে বদলাও। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের জীবনটাকে রাঙাবো কোরআনের আদর্শ দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এই মহিমান্বিত কালামে হাকিম থেকে আমার মতো গুনাহগার বান্দাকে কিছু বলা, আপনাদের মতো মুমিন বান্দাদের শোনার তৌফিক দান করেছে সেই মহান সৃষ্টিকর্তার দরবারে অবনত চিত্তে কালিমাত শুকর আদায় করি। জবান খুলে সমস্বরে উচ্চ আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা কি রাগ করেছেন আমার পর? বরকোলা একটা ঐতিহ্যবাহী গ্রাম, এই গ্রামের মানুষের আল্লাহর শুকরিয়া তো সেইভাবে প্রকাশ হলো না। আবার বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেয়ারা হাবিবের উপরে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ, আদর্শ স্বরূপ, মডেল স্বরূপ বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যাকে আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী বানিয়েছেন, তার ওসিলায় আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সেই পেয়ারা হাবিবের প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এখানে মাহফিল হতে পেরে, এই একটা বালিশ আনতে বললাম, সেই মাহফিলে আমরা আসতে পেরে, আল্লাহর কোরআন থেকে আলোচনা শুনতে পেরে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না কে কে হাত তোলেন তো?
আল্লাহর কোরআনের আলোচনা শুনলে লাভ না লস? ঈমান বাড়ে না কমে? এ মজলিসের অনেক ফজিলত। আমি এই মজলিসের ফজিলত সম্পর্কে একটি হাদিসের কিয়দাংশ বলে দ্রুত তাফসিরে যাব, ভূমিকা বেশি নেব না ইনশা। আরো জোরে বলেন ইনশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ বিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার কোন জায়গা, কোন জনপদে যদি কোরআনের মাহফিল হয়, ফারতাউ বিহা, আমার উম্মতেরা তোমরা অবশ্যই সেই কোরআনের মাহফিলে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের মাহফিলে তোমরা যতটুকু সময় পর্যন্ত বসে থাকবে, সেই সময়টুকু পর্যন্ত তোমরা কেউ বড় খোলা এলাকার মানুষ না, তোমরা কেউ কসবা মাজাইল বা পাট্টা এলাকার মানুষ না, তোমরা কেউ পাংশার মানুষ না, তোমরা সবাই বেহেশতের বাগানের মানুষ। আরো জোরে বলেন। শুধু তাই না, এই মাহফিল শেষ করার পরে শেষ মোনাজাত দিয়ে আমরা যখন আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরাবো, আমাদের পা দুখানাকে বাড়ির দিকে ফেরানোর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। আরো জোরে বলেন। প্রভু তুলেছি দোহাত, শোনো আমার মোনাজাত। প্রভু তুলেছি দোহাত, শোনো আমার মোনাজাত। এই হৃদয়টাকে আকাশ সম উজাড় করে দাও, এই ছোট্ট দুটি হাত তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও। প্রভু তুলেছি দোহাত, শোনো আমার মোনাজাত। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে দুইটি অস্ত্র দিয়েছেন। কয়টি? জোরে বলেন কয়টি? এক নাম্বার, মুমিনের জবানে আল্লাহর বরত্বের তাকবীর। যতটুকু সময় আমরা এখানে কোরআনের আলোচনা শুনব, আল্লাহর তাকবীর দিতে কখনো কৃপণতা করব? দুই নাম্বার, মুমিনের দুই হাতের দোয়া। আমার উম্মতেরা, তোমাদের ভাগ্য কোনো জিনিসে পরিবর্তন করতে পারে না, তবে একটা জিনিস তোমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেয়, ওটা হলো তোমাদের দুই হাতের দোয়া। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা আজকে মাহফিল শেষ না করে, শেষ মোনাজাত না দিয়ে বাড়িতে যাব না। রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? রাজি নেই কে কে হাত তুলি? মাশাআল্লাহ, সবাই আলোচনা বোঝে। রাজি আছি কে কে হাত তুলি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, মাহফিল আছে যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, রাগ করেছেন, বেজার হয়েছেন? এবার আমরা তাফসীরের দিকে যাব। আমি আপনাদের সামনে যে সূরা থেকে তেলাওয়াত করেছি, সূরাটির নাম হলো সূরাতুত তাকাসুর। সূরাতুত।